Hello সবাইকে, দার্জিলিং ট্যুরের ফার্স্ট ব্লগে সবাইকে welcome করছি। সো আমি যেহেতু ফার্স্ট টাইম দার্জিলিং যাচ্ছিলাম, সো আমার অভিজ্ঞতা আমি শেয়ার করব অ্যান্ড আমার কাছে কেমন লাগলো সব কিছুই কিন্তু আমি আমার ব্লগে শেয়ার করব। সো আপনারা কিন্তু সবাই ব্লগটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই বলি, আমরা যেহেতু কলকাতা থেকে দার্জিলিং যাচ্ছিলাম, সো আমাদের ট্রানজিটটা এরকম ছিল, আমরা কলকাতা এয়ারপোর্ট থেকে বাগডোগরা এয়ারপোর্ট যাব, দেন ওখান থেকে আমরা একটা গাড়ি বুক করে তারপর হচ্ছে আমরা দার্জিলিং চলে যাব। সো প্রথমে আমরা কলকাতা থেকে বাগডোগরা যাওয়ার এয়ার টিকিটটা আমরা কলকাতার মার্কুইস স্ট্রিট থেকেই কেটে নিই। সো আমরা যেদিন যাই তার আগের দিন হচ্ছে আমরা টিকিটটা কাটি, আর আপনারা যদি কেউ পারেন আরও কয়েকদিন আগের থেকে কাটতে পারেন, তাহলে হচ্ছে আপনাদের টিকিট প্রাইসটা একটু হচ্ছে কম হবে। সো আমাদের যাওয়ার হচ্ছে টিকিট প্রাইস পড়েছিল চার হাজার পাঁচশো রুপি অ্যান্ড আসারটা হচ্ছে ছিল আমাদের তিন হাজার পাঁচশো বা তিন হাজার দুইশো রুপি এরকম ছিল।
এরপর আমরা আমাদের
পাসপোর্ট ভেরিফিকেশন করাই অ্যান্ড সব ধরনের রুলস কমপ্লিট করেই চলে আসি বোর্ডিং পাস নেওয়ার জন্য। সো আমরা আমাদের বোর্ডিং পাসও নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমরা খুঁজতেছিলাম যে ফুড কর্নার কোন দিকে আছে, কারণ প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছিল। মানে সকাল আমাদের ফ্লাইটটা ছিল একদম আর্লি মর্নিং, সো আমরা কোনো ব্রেকফাস্ট না করে হোটেল থেকে বের হয়ে যাই, কারণ অত সকালবেলা আসলে খাওয়ার ইচ্ছাও হয় না। সো যাই হোক, তো খাবার খুঁজতে খুঁজতে এদিকে দেখলাম খুব সুন্দর একটা জুয়েলারি শপ। এত সুন্দর প্রত্যেকটা জিনিস ছিল, মানে আমার তো মনে হচ্ছিলো যে একটা না একটা নিই, বাট অনেক বেশি প্রাইস ছিল, যার কারণে আমি নিই নাই। কারণ আমি আসলে এই ধরনের জিনিস পছন্দ করে কিনি ঠিকই, কিন্তু লাস্টে আমার আর পরা হয় না। যাই হোক, আমরা ফুড কর্নার পেয়ে গিয়েছি। সো এখান থেকে দেখলাম বেশ অনেকগুলো ফুডের শপ ছিল। তো দেখছিলাম যে আসলে সকাল সকাল কি খাওয়া যায়। তো পরে পিৎজা দেখে খুব পিৎজা খেতে ইচ্ছা হলো। সো আমরা এখান থেকে একটা পিৎজা অর্ডার করেছিলাম অ্যান্ড ফ্লোরিস থেকে একটা কফি অ্যান্ড সাথে একটা ক্রোসেন্ট অর্ডার করেছিলাম। সো আমার কাছে ক্রোসেন্টটা খুবই ভালো লেগেছে অ্যান্ড কফিটাও অনেক ভালো ছিল, যেহেতু ওদের খাবার অলওয়েজ অনেক অনেক ভালো হয়, ব্রেকফাস্ট বেসিক্যালি। এরপর আমাদের পিৎজা চলে আসছে, আর এটা ছিল পিৎজা হাটের। সো এটার টেস্ট আমার কাছে খুবই ভালো লাগছে, বাংলাদেশের পিৎজা হাটের থেকে অনেক বেস্ট ছিল এটার টেস্ট, কেন জানি না। যাই হোক, সকালবেলা হয়তো অনেক ক্ষুধার্ত ছিলাম, এই জন্য আমার কাছে বেশি ভালো লাগছে। সো এদিকে আমার খাবারটা খুব দ্রুত শেষ করতে হবে, কারণ আমার ফ্লাইটে যে টাইমটা দিয়েছিল ওরা ডিলে হওয়ার পরে, সো ওই টাইমটা কাছাকাছি চলে আসছিলো। তো দ্রুত খাবার শেষ করে চলে আসছিলাম অ্যান্ড এসেই দেখি এত লম্বা একটা লাইন। সো যাই হোক, লাইনটা শেষ করলাম। আর হ্যাঁ, একটা কথা বলি, এটা হচ্ছে আমার জানুয়ারি মাসের একটা ট্যুর ছিল। সো তখন আমি ভিডিওগুলো আপলোড করি নাই, এখন অনেকটা দেরি করে হচ্ছে এখন আপলোড করতেছি। সো কেউ আবার ভাববেন না যে এখন আমি হয়তো গেছি।
যেহেতু
তো আমরা জানুয়ারি মাসে গিয়েছিলাম আর ওই টাইমটাতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, যেটা আমরা কলকাতা একদমই বুঝতে পারিনি। সো এদিকে আমি প্লেন থেকেই খুব সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছিলাম, আর এটা ওই দিনই ফার্স্ট ছিল। সো দার্জিলিং যাওয়ার আগেই আমি হচ্ছে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখে নিছি। এখন যদি পারি ওখান থেকে ব্যাক করলে ভালো হতো। সো যাই হোক না, আসলে পুরো দার্জিলিং ঘোরার পর আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। সো ব্লগগুলো তো থাকবে, আপনারা দেখতেই পাবেন। আর এদিকে হচ্ছে আমরা চলে আসি বাগডোগরা এয়ারপোর্টে। সো গাড়িও বুক করে ফেলি। আর আমাদের গাড়ি মেবি নিয়েছিল হচ্ছে পঁচিশশো রুপি। সো উনি আমাদের হচ্ছে ব্যাগট্যাগ সব কিছু নিয়ে যাচ্ছে। আর এয়ারপোর্ট থেকে একটু হচ্ছে সামনে গেলেই সব গাড়ি রাখা থাকে, আপনারা চাইলে ওখান থেকে যেও হচ্ছে বার্গেনিং করে আমাদের মতো হচ্ছে ওনারা চাইবে অনেক, বাট আপনারা একটু বার্গেনিং করলেই কিন্তু হচ্ছে প্রাইসটা ওনারা কমায় দিবে। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর গাড়ি থাকে। আর আপনারা হচ্ছে যদি সিজনে যান তাহলে অনেক প্রবলেম হয়ে যায়, কারণ গাড়ির প্রাইস অনেক বেশি হাই থাকে। একটু অফ সিজনে গেলে দেখা যায় একটু কমের মধ্যে পাওয়া যায়। সো এখানে যাওয়ার পরে ওয়েদারটা বেশ ভালোই লাগতেছিল, মানে ঠান্ডা ঠান্ডা, তার মধ্যে হচ্ছে খুব সানি একটা ওয়েদার ছিল, আর যার কারণে হচ্ছে খুবই ভালো লাগতেছিল। মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যেখানে একটু গরম, কোনো শীতের কোনো কিছুই নাই, আর একটা জায়গায় গেলে প্রচণ্ড শীত, মানে এই টোটাল ব্যাপারটাই আমার কাছে অন্যরকম লাগছে। সো আমাদের গাড়িতে আমরা হচ্ছে সব কিছু ইটি করে গাড়িতে উঠে যাই। এরপর হচ্ছে আমাদের দার্জিলিং হোটেল পর্যন্ত যাওয়া। সো আমাদের যেতে মেবি হচ্ছে আড়াই ঘন্টা বা তিন ঘন্টা লাগছিল। আর এখানে একটু বলি, যাওয়ার পথে এত সুন্দর সুন্দর জায়গা, মানে এগুলা দেখলেই না মনে হয় যে আর দার্জিলিং যাওয়ার দরকার নাই, এগুলা দেখেই হচ্ছে বাসায় ফিরে যাই। মানে সত্যি অসম্ভব রকমের সুন্দর, মানে যাওয়ার পথটা প্রত্যেকটা জায়গায় সুন্দর। মনে হবে যে আল্লাহ এখানে যদি একটু বসে হা করে তাকাই দেখতে পারতাম এই সৌন্দর্যগুলো। সো আমরা আস্তে আস্তে অনেকটা কাছাকাছি চলে আসছি। তারপরে হচ্ছে টয় ট্রেনও দেখে ফেললাম। তো টয় ট্রেন এত কাছ থেকে দেখলাম ফার্স্ট টাইম, এতদিন তো শুধু ভিডিওতে দেখতাম, বাট এখন সামনাসামনি দেখলাম, দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। এটা শুধু মনে হচ্ছিল যে কখন আমি এটাতে একবার উঠবো, অ্যান্ড এটা ওঠার পরে অন্যরকম আরেকটা এক্সপিরিয়েন্স হবে। সো এই তো হোটেলে পৌঁছায় গেলাম। আর আসার পরে অবস্থা খুবই খারাপ, শীতের যা কাপড় চোপড় নিয়ে গেছিলাম একটাও হবে না, মানে সবগুলো অনেক কম হয়ে গেছিলো। তো বাইরে যেতে হবে, অনেক শীতের কাপড় চোপড় কিনতে হবে, না হলে শীত কোনোভাবেই হচ্ছে শীতকে মানানো যাবে না, উল্টা আমি অসুস্থ হয়ে যাব। সো যাই হোক, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিজের এই যে ভিডিও করতেছি এখানে, একটু পরেই হচ্ছে বাইরে যাব। তারপরে
শীতের কাপড় চোপড় কেনাকাটা শেষ করে দেন রাতে হচ্ছে ডিনার করে লম্বা একটা ঘুম দিব। সো দেখা হবে পরদিন সকালে আবার। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।